যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আছে তাদের জন্য নারায়পান প্রায়ই একটি প্রধান ওষুধ হিসেবে নির্ধারিত হয়। এই ট্যাবলেটটি প্রতিদিন খাওয়ার সময় কিছু মানুষ সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া চিন্তিত থাকেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক সন্দেহ ও গুজব আছে। তাহলে আপনি যদি এই ডায়াবেটিসের ওষুধটি সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খান, তাহলে কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেটাই আমরা এই ভিডিওতে জানব। হ্যালো, আমি ডা সোমা সুন্দর, আমি একজন অর্থোপেডিক স্পাইন ও স্বাস্থ্য বিশেষজ্ঞ। তাহলে এই ভিডিওতে চলুন ডায়াবেটিসের ওষুধের সাথে সাধারণত যুক্ত ছয়টি প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করি। আমরা দেখব এর মধ্যে কোনগুলো সত্যি আর কোনগুলো শুধুই মিথ। বিশেষ করে পঞ্চম ও ষষ্ঠ বিষয়টি আপনাকে অবাক ও আগ্রহী করতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে পার্শ্ব প্রতিক্রিয়ার গুজব নিয়ে আমরা আলোচনা করব তা হল ডায়াবেটিসের ট্যাবলেট দীর্ঘদিন খেলে অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়। অনেকেই ভাবেন দীর্ঘদিন ডায়াবেটিসের ওষুধ খেলে লিভার, কিডনি, হার্ট এবং এমনকি আত্মার সমস্যাও হতে পারে। কিন্তু বাস্তবতা দেখলে আসলে ঠিক তার উল্টোটা ঘটে। নিয়ন্ত্রণহীন ডায়াবেটিসই এই অঙ্গগুলো নষ্ট করে। আপনি যদি সঠিকভাবে ডায়াবেটিসের ট্যাবলেট খান, তাহলে দীর্ঘমেয়াদে এই অঙ্গগুলো আসলে ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারে। গবেষণা বলছে, যতক্ষণ আপনার রক্তে শর্করার মাত্রা নিরাপদ সীমার মধ্যে থাকে, কিডনি সমস্যা, হার্টের রোগ এবং চোখের সমস্যার ঝুঁকি অনেকটাই কমে যায়। তাই দীর্ঘদিন ডায়াবেটিসের ট্যাবলেট খেলে অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়, এই ধারণা সম্পূর্ণ মিথ্যা। এবার আসি দ্বিতীয় গুজবে। কেউ কেউ বলেন ডায়াবেটিসের ট্যাবলেট খেলে পেটে অস্বস্তি হতে পারে। অনেকে মনে করেন ডায়াবেটিসের ওষুধ খেলে পেটে সমস্যা, আলসার বা গ্যাস্ট্রাইটিস হতে পারে, কিন্তু বাস্তবে মেটফরমিন এবং প্র্যান্ডিয়াল গ্লুকোজ রেগুলেটরসের মতো কিছু ওষুধ সাধারণত পেটে সমস্যা করে না, তবে মাঝে মাঝে এগুলো পেটে ফাঁপা ভাব তৈরি করতে পারে। পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা আছে, তবে এটা মূলত খুব অল্প কিছু মানুষের ক্ষেত্রেই ঘটে। আপনার যদি এ ধরনের পেটের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তাহলে অবশ্যই ডায়াবেটিসের ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন এবং সেক্ষেত্রে ডাক্তার আপনাকে অন্য উপযুক্ত ওষুধ লিখে দেবেন। তাই ডায়াবেটিসের ট্যাবলেট পেটে অস্বস্তি করতে পারে, এটা সত্যি। এবার তৃতীয় গুজবটি আসলে বেশ মজার। এই গুজবটি হল প্রাকৃতিক চিকিৎসা যেমন আয়ুর্বেদ, সিদ্ধা এবং শুধু জীবনযাত্রার পরিবর্তনই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট, ওষুধের দরকার নেই। কিন্তু এটা ভাববেন না যে এতে ডায়াবেটিস পুরোপুরি সেরে যাবে। কিন্তু আপনি যদি স্বাস্থ্যকর জীবনযাপনও করেন এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে পারেন, তবুও এর মানে এই নয় যে ডায়াবেটিস পুরোপুরি সেরে যাবে। এবং যদিও এই প্রাকৃতিক চিকিৎসাগুলো স্বল্প মেয়াদে কিছুটা কার্যকর মনে হতে পারে, কিন্তু ডায়াবেটিস সারিয়ে তুলতে পারে বা দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণে রাখতে পারে এমন কোনো সঠিক গবেষণা বা প্রমাণ নেই। কিন্তু যদি আপনি ডায়াবেটিসের ওষুধ নিয়ে গবেষণাগুলো দেখেন, তাহলে দেখা যায় যে সঠিক জীবনযাপন ও খাদ্যাভ্যাস মেনে চললে ডায়াবেটিসের ওষুধের ডোজ আসলে কমানো যেতে পারে।
অথবা আপনি যদি দারুচিনি বা মেথির মতো কিছু টিপস ব্যবহার করেন, তাহলে কিছুটা হলেও আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা থাকে। তাই এই ধারণা যে প্রাকৃতিক চিকিৎসা আর জীবনযাপনের পরিবর্তন ডায়াবেটিসের ওষুধের বিকল্প হতে পারে বা ওষুধ বন্ধ করা যায়, এটা সম্পূর্ণ মিথ্যা। তাহলে চতুর্থ গুজব হলো, যদি আপনার রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে তাহলে ডায়াবেটিসের ওষুধ বন্ধ করলেও কোনো সমস্যা নেই। অনেকেই ভাবেন, আমার রক্তে শর্করা তো এখন নিয়ন্ত্রণে, তাহলে ডায়াবেটিসের ওষুধ খাওয়া চালিয়ে যাব কেন? কিন্তু বাস্তবে আপনি যদি ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে ডায়াবেটিসের ওষুধ বন্ধ করে দেন, তাহলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যেতে পারে এবং জটিলতাও আরও গুরুতর হতে পারে। এর ফলে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস সহ জীবনহানিকর নানা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এটা মনে রাখবেন, আপনি যখন ওষুধ খাচ্ছেন তখন ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকলেও হঠাৎ করে ওষুধ বন্ধ করলে ব্যাপারটা এমন হয়। আমি আপনাকে একটা সহজ উদাহরণ দিই। ধরুন আপনি আপনার গাড়িতে পেট্রোল দিচ্ছেন এবং গাড়িটা সুন্দরভাবে চলছে। আপনি যদি পেট্রোল দেওয়া বন্ধ করে দেন তাহলে একসময় গাড়িটা থেমে যাবে। একইভাবে এখানেও ঠিক এমনটাই হয়। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসার পর ওষুধ বন্ধ করা, এটা একটা মিথ, এটাও একটা মিথ। এবং পঞ্চম ভুল ধারণা, এটা বিশেষভাবে মনে রাখুন, তাহলে ট্যাবলেট থেকে ইনসুলিনে চলে যাওয়া মানে আপনার ডায়াবেটিস আরও খারাপ হচ্ছে। অনেকেই ভাবে, ওহো না, ডাক্তার আমাকে ইনসুলিনে দিচ্ছেন মানে আমার ডায়াবেটিস আরও খারাপ হয়েছে। বাস্তবতা হচ্ছে, ডায়াবেটিস একটি ধাপে ধাপে বাড়তে থাকা রোগ এবং শরীরে পরিবর্তন আসার সাথে সাথে ডাক্তাররা আপনাকে ট্যাবলেট থেকে ইনসুলিনে পরিবর্তন করতে পারেন। আসলে ইনসুলিন ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য অনেক বেশি কার্যকরী ওষুধ। শুধু এই পরিবর্তনটা হয়েছে বলে অনেকের ধারণা মতো আপনার ডায়াবেটিস চিকিৎসা ব্যর্থ হয়েছে এমনটা নয়। গবেষণা বলছে, ইনসুলিন শুরু করলে আসলে দীর্ঘমেয়াদী ডায়াবেটিসের জটিলতার প্রায় পঞ্চাশ পার্সেন্টেজ প্রতিরোধ করা যায়। আর যতদিন আপনি ইনসুলিন নিচ্ছেন ততদিন ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসের মতো জটিলতা হবে না, আর আপনার পটাশিয়ামের মাত্রাও নিয়ন্ত্রণে থাকবে। তাই ইনসুলিনে পরিবর্তন মানেই ডায়াবেটিস খারাপ হচ্ছে বা এটা সন্দেহজনক কোনো অবস্থা, এই ধারণা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল। ডায়াবেটিসের ওষুধে নাকি অভ্যাস হয়ে যায়, এ নিয়ে যে গুজব বা সাধারণ উদ্বেগটা আছে, সবাই ভাবে ডায়াবেটিসের ওষুধ নিয়মিত খেলে কি সেটা অভ্যাসে পরিণত হবে, নাকি এটা স্থায়ী সমাধান হবে কি না। কিন্তু বাস্তবে ডায়াবেটিস একটি প্রোগ্রেসিভ অবস্থা, অর্থাৎ সময়ের সাথে সাথে এটা বাড়তেই থাকে। এই সমস্যার জন্য ওষুধ দায়ী নয়, বরং রোগটাই দায়ী। তাই এই কারণে যখন মানুষ এই ট্যাবলেটগুলো খায় তখন অনেক সময় মনে হয় ডোজটা বারবার বাড়ছে, কিন্তু এটা ওষুধের কারণে নয়। এর কারণ হলো রোগটাই আস্তে আস্তে বাড়ছে, আর তবুও কিছু মানুষ ওষুধ খাওয়া বন্ধ করে দেয়। কিন্তু এটা কখনোই করা উচিত নয়। ডায়াবেটিস থেরাপি নিয়ে গবেষণা করা একটি গ্রুপের মতে, ডায়াবেটিসের ওষুধের ডোজ ঠিকমতো সামঞ্জস্য করা ডায়াবেটিস চিকিৎসার স্ট্যান্ডার্ড পদ্ধতি এবং এটা দীর্ঘমেয়াদে জটিলতা প্রতিরোধে খুবই কার্যকর। তাই ডায়াবেটিসের ট্যাবলেট খেলে অভ্যাস হয়ে যায়, এই ধারণাটা আসলে একটা ভুল ধারণা। এখন চলুন শেষ গুজবটা নিয়ে কথা বলি। অনেক মানুষ বিশ্বাস করেন যে ডায়াবেটিসের ওষুধ খেলে ওজন বাড়ে। মানুষ সাধারণত ভাবে, এই ওজন বাড়াটা কি ডায়াবেটিসের জন্য নাকি ডায়াবেটিসের ওষুধের জন্য। অনেকেই মনে করেন ওষুধের জন্য ওজন বাড়ছে বলে ট্যাবলেট খাওয়া বন্ধ করে দেন।
কিন্তু বাস্তবে যদি আপনি ডাক্তারের দেওয়া ডায়াবেটিসের ওষুধগুলোর দিকে তাকান, বিশেষ করে মেটফরমিন, তাহলে দেখবেন এটা আসলে ওজন কমাতে বেশ উপকারী। সাধারণত ডায়াবেটিসের রোগীদের জন্য ওজন বাড়া আসলে কিছু ওষুধের, যেমন ইনসুলিন ও সালফোনাইলিউরিয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও এগুলো হালকা ওজন বাড়াতে পারে, ঠিকমতো ডায়েট ও শারীরিক কার্যকলাপের মাধ্যমে সবকিছুই নিয়ন্ত্রণে রাখা যায়। কিন্তু এই কারণে বা চার পাঁচবার ওষুধ বন্ধ করলে আসলে সমস্যা আরও বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ওষুধ খান তাদের ওজন বাড়া রিভার্স করার সম্ভাবনা বেশি থাকে। তাই ডায়াবেটিসের ট্যাবলেট ওজন বাড়ায়, এই ধারণাটা ভুল। এখন চলুন আমরা এটা আরও কাছ থেকে দেখি। এবার দেখি, যদি আপনি হঠাৎ করে এই ডায়াবেটিসের ট্যাবলেটগুলো বন্ধ করে দেন তাহলে কি হয়। প্রথম স্বাস্থ্য ঝুঁকি হলো, আমরা যদি মাঝে মাঝে ডায়াবেটিসের ওষুধ বন্ধ করি তাহলে কখনো কখনো আমাদের রক্তে শর্করার মাত্রা খুব বেশি হয়ে যেতে পারে, আবার কখনো কখনো রক্ত পরীক্ষায় কমও দেখা যেতে পারে। তাই এর ফলে আপনি বুঝতেই না পেরে কিডনির ক্ষতি, হার্টের সমস্যা এবং চোখ ও পায়ের স্নায়ুর জটিলতায় ভুগতে পারেন। দ্বিতীয় বিষয়টি হলো জীবনমান নিয়ে। আপনি যখন এই ওষুধ সঠিকভাবে গ্রহণ করেন তখন আপনার রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে এবং দীর্ঘমেয়াদে এটি আপনার শরীরে শক্তি বাড়ায় ও বয়স্কদের ভালো জীবনমান বজায় রাখতে সাহায্য করে। তাই আপনাকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি বুঝতে হবে তা হলো, ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী অবস্থা, তাই আপনাকে অবশ্যই ডাক্তার যেভাবে বলেছেন সেভাবেই ট্যাবলেটগুলো খেতে হবে। আপনি যদি হঠাৎ করে ওষুধ খাওয়া বন্ধ করে দেন, ডোজ পরিবর্তন করেন, কমিয়ে দেন, অথবা ভাবেন যে শুধু ট্যাবলেট খাচ্ছেন বলে মিষ্টি বা খাসির মাংস খেতে পারেন এবং যা খুশি তাই করতে পারেন, তাহলে অবশ্যই স্বাস্থ্যগত সমস্যা দেখা দেবে। তাই কোনো পরিবর্তন করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আর যদি এই ভিডিওর দ্বিতীয় অংশ চান তাহলে কমেন্টে জানিয়ে দিন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার নিজের হাতে। ধন্যবাদ।